সাতক্ষীরার লাবসা এলাকা থেকে ট্রাক ভর্তি ভারত থেকে অবৈধভাবে আনা উন্নত মানের শাড়ি, থান কাপড়, জিপসাম পাউডার, সিরামিক পাউডার ও পোস্তদানা সহ বিভিন্ন মালামাল জব্দ করেছে সাতক্ষীরা তেত্রিশ বিজিবি ব্যাটালিয়নের সদস্যরা। বুধবার ভোররাতে সাতক্ষীরা সদর উপজেলার লাবসা মোড় এলাকা থেকে বিজিবি সদস্যরা ট্রাক ভর্তি উক্ত মালামাল জব্দ করেন। তবে এ ঘটনায় বিজিবি কোনো চোরাচালান আটক করতে সক্ষম হননি। জব্দকৃত মালামালের মূল্য প্রায় আট কোটি টাকা বলে জানায় বিজিবি। বিজিবি আরও জানায়, একটি চোরাচালান ভারত থেকে অবৈধভাবে বিপুল পরিমাণ ট্রাক ভর্তি মালামাল নিয়ে রাজধানী ঢাকার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। এমন গোপন সংবাদের ভিত্তিতে সাতক্ষীরা সদর উপজেলার লাবসা মোড়ে বিজিবি তেত্রিশ ব্যাটালিয়নের একটি চৌকস দল সেখানে অভিযান চালায়। এ সময় বিজিবির উপস্থিতি টের পেয়ে ট্রাক ফেলে চালক চোরাচালানকারী পালিয়ে যায়। পরে বিজিবি সদস্যরা ট্রাকটি জব্দ করে সাতক্ষীরা তেত্রিশ বিজিবি ব্যাটালিয়নের সদর দপ্তরে আনেন। পরে উক্ত ট্রাক থেকে ভারতীয় উন্নত মানের শাড়ি, থান কাপড়, gypsum powder, ceramic powder, tissue ও পোস্তদানা সহ বিভিন্ন মালামাল জব্দ করেন। জব্দকৃত মালামালের আনুমানিক মূল্য প্রায় আট কোটি টাকা বলে তিনি আরও জানান। সাতক্ষীরা তেত্রিশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশরাফুল হক বিষয়টি নিশ্চিত করে জানান, শুল্ক কর ফাঁকি দিয়ে চোরাকারবারিরা উক্ত মালামাল অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশে পাচারের পর ট্রাক ভর্তি করে রাজধানী ঢাকা নিয়ে যাওয়ার সময় তা জব্দ করা হয়। জব্দকৃত ভারতীয় মালামাল সাতক্ষীরা কাস্টমসে জমা দেওয়ার এবং পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়াধীন রয়েছে।